এই যে করলা নিলাম কাইটা, করলা শুটকি দিয়ে রান্না করবো, সাথে সিমের বিচি দিব। সিমের বিচি আগে থেকে ভাজিয়া সিদ্ধ করে নিলাম, এই যে সিদ্ধ করে নিলাম। আর করলা এভাবে পাতলা পাতলা করে কাইটা নিলাম। এই করলা দেয়া শুটকি দিয়ে রান্না করবো। এই যে শুটকি দিয়ে নিলাম, শুটকি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে ধনিয়া পাতা। এগুলো আজকে করলা ভাজি করবো শুটকি দেয়া। কে কে এরকম করলা ভাজি খাইছেন শুটকি দেয়া কমেন্টে বলবেন। আর দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। করে তেল দিয়ে দিলাম। কড়াইয়ের তেল ভালোভাবে গরম হয়েছে, দিলে শুকনো মরিচ দিলাম। সাথে দুটো তেজপাতা দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন, আস্তা রসুন দিলাম। বাজির মধ্যে আস্তা রসুন দিলে খাইতে ভাল লাগে, তার লাগে আমি রসুন আস্তা আস্তা দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ ভালোভাবে ভাজিয়ে নেবো, তারপরে শুটকি দেবো। দেখতে থাকেন কিভাবে রান্না করি। এরকম ভাবে করলা রান্না করে খাইয়ে দেখেন অনেক ভালো লাগবে শুটকি দেয়া। আমি প্রায় সময় রান্না করে খাই, আজকে রান্না করলাম। আর দেখেন কিভাবে রান্না করি। পেঁয়াজ ভাজা নিলাম, পেঁয়াজ ভাজা হয়েছে, তার মধ্যে আমি শুটকি দিয়ে দেবো। এই যে শুটকি কিন্তু আগের থেকে ধুইয়া পরিষ্কার করে নিয়ে রাখছি। শুটকি দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিলাম, বেশি না। সব কিছু দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিই, শুটকিটা একটু কষাই নেবো। শুটকি পেঁয়াজ দিয়ে ভাজা নিলাম, এখন সিদ্ধ করা সিমের বিচি দিয়ে দিলাম। শুটকি, সিমের বিচি, পেঁয়াজ একসাথে সবকিছু ভাজিয়ে নিলাম। এখন আমি করলা দিয়ে দিতেছি, যে কাটা করলা দিয়ে রাখছি করলা।
যারা শুটকি পছন্দ করেন বা শুটকি খাইতে ভালো লাগে তারাতে কিন্তু এই করলা দিয়ে শুটকি ভাজি করলে করলা ভালো লাগবে খাইতে। আর আমি কিন্তু শুটকি আমার তো ভালো লাগে, শুটকি পছন্দ করি, তার লাগে আজকে শুটকি দিয়ে করলা দিয়ে রান্না। আপনারা যারা পছন্দ করেন তারা তো ভালো লাগবে। আর একবার যারা না করেন তারাও খাইয়ে দেখেন একটু, আর একদিন এভাবে শুটকি দিয়ে করলা রান্না করে অনেক ভালো লাগবে খাইতে।
শুটকি দিয়া সিমের বিচি দিয়া
সাথে তো সিমের বিচি আছে। আমি এটার মধ্যে কোনো শুকনা মরিচের গুঁড়া দেবো না, যেটা শুকনা মরিচ দিলাম আর এই যে কাঁচা মরিচ মাঝখান থেকে কাইটা নিলাম, ওই কাঁচা মরিচ দিয়ে দিলাম। শুটকি দেয়া করলা ভাজি হয়ে গেছে।
আবার কেমন তো
শুটকি দেয়া করলা ভাজি হয়ে গেছে। আজকে শুটকি দেয়া করলা ভাজি করলাম, এর নামই নিমু। সাথে সিমির বিচি দিছি, সিমির বিচি দিলে একটা সুন্দর একটা গ্রান করে খাইতে ভালো লাগে। কিরকম হইলো করলা শুটকি দেয়া রান্না? আমার এই রেসিপিটা আপনারা কমেন্টে বললেন রান্না কিরকম হইলো।